আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আল কোরআনের দার্সে যারা যুক্ত আছেন সকলকে আন্তরিক অভিনন্দন। বন্ধুগণ, আজকে আমরা জানব শয়তানের আক্রমণ বিষয়ে। শয়তান মানব জাতি শুরু থেকেই শত্রুতা করেছিল। মানব জাতির চিরশত্রু হচ্ছে শয়তান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবকাশ দিয়েছেন মানুষের শরীরের সাথে মিশে যেতে পারে এরকম পাওয়ার বা শক্তি তারা আছে। বন্ধুগণ, শয়তানের কাজ হচ্ছে মুমিনকে ধোঁকা দেওয়া, আক্রমণ করা। শয়তানের আক্রমণ ব্যাপারে কোরআন কারিমে বলা হয়েছে মিন বাইনি আইদিহিম, যে শয়তান সামনে পিছে ডানে বামে সব দিক দিয়ে সে আক্রমণ করতে পারে, ষড়যন্ত্র করতে পারে। বন্ধুগণ, আমরা অনেকেই শয়তানের অস্তিত্বকে বিশ্বাস করি না, বিশেষ করে যারা ধর্মকে বিশ্বাস করে না তারা শয়তান আছে এটা তারা মানতে রাজি নয়। কিন্তু কোরআন কারীম সহ অন্যান্য ধর্মগ্রন্থেও তার ব্যাপারে বলা হয়েছে। মানুষদেরকে নির্দেশ দেওয়া হয়েছে, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তানের পদাঙ্ক অনুসরণ মানে শয়তান সে যেভাবে কাজ করে, সে নিজে সরাসরি কাজ করে, তার অনুগত জিন দ্বারা কাজ করে, তার অনুগত মানুষ মানুষ দ্বারাও কাজ করে। এরকম দেখা গেছে পৃথিবীতে কিন্তু বর্তমানে শয়তানের পূজারী আছে। এরা সিক্রেট সোসাইটি, এরা বিভিন্ন সিক্রেট সোসাইটির মাধ্যমে জ্ঞান তৈরি করেছে সারা বিশ্বে। পৃথিবীতে যত যুদ্ধ, বিগ্রহ, অনাচার যেগুলি মানুষের মানে করছে আর কি, এর পিছনে শয়তানের বিশাল ষড়যন্ত্র আছে, হাত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শয়তান থেকে, শয়তানের আক্রমণ থেকে বাঁচার জন্য কোরআন কারীম অনেক দোয়া শিক্ষা দিয়েছেন। এর মধ্যে অন্যতম হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস। সূরা ফালাক এবং সূরা নাস যে ব্যক্তি নিয়মিত পাঠ করে তার শরীরে ফু দিবে, শয়তান তার কোনো ক্ষতি করতে পারবে না, জিন তার কোনো ক্ষতি করতে পারবে না, জিন শয়তান এমনকি মানুষ শয়তান সহ তার কোনো ক্ষতি করতে পারবে না। শয়তানের আক্রমণ সত্য। শয়তান ধোঁকা দেয় মানুষকে কিভাবে? মানুষ যখন একা একাকী থাকে তখন শয়তান সবচেয়ে বেশি সক্রিয় কাজ করে তার মধ্যে।
তিনজন থাকলে সে সে ধরনের কাজ থাকে না। বলা হয়েছে, যদি দুজন ব্যক্তি নারী পুরুষ একত্রিত হয়, তখন তৃতীয় আরেকজন তার সাথে মানে ইন্ধন যোগায়, সে হচ্ছে শয়তান। তার মানে শয়তান এমনভাবে কাজ করে, প্রত্যেকটি গুনাহের জিনিসকে সে আকর্ষণীয়ভাবে মানুষের সামনে উপস্থাপন করে। মানুষ শয়তানের ধোকায় পড়ে জেনা, ব্যভিচার সহ শত মানে বিভিন্ন ধরনের অপকর্ম করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে শয়তানের ধোঁকা।